কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা অনিকেত সুস্থ হয়ে গেছে। কিছুদিন পর ওকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসছে। দাদু, বাড়ির সকলে অপেক্ষা করছে, দেরি হচ্ছে দেখে চিন্তায়। তারপর দেখছে অনিকেতকে ধরে ধরে নিয়ে আসছে। শ্যামলীও আছে, ঘরে ছিল অনন্যা। এসেছে, বসেছে, বলছে শেষ পর্যন্ত তোমরা আমাকে ধরে নিয়ে এলে এই জোড়া বাড়িতে। তখন রোহিণী বলছে, নাহলে তুই কোথায় যেতিস বাড়ি ছাড়া? তখন বললো, ভেবেছিলাম আমি স্বর্গে চলে যাব, স্বর্গে গিয়ে বসে বসে আঙুর খাবো, চারপাশটা একটু ঘুরে বেড়াবো। শ্যামলী বলল, এইসব উল্টোপাল্টা কথা একদম বলবেন না, যদি আপনার আঙুর খাওয়ার ইচ্ছে হয় এখানে বসেই খাবেন। অনন্যাকে ডেকে আনলো, বলল তুমি একটু ধমক দাও তো, দেখো কী সব কথাবার্তা বলছে। অনন্যা এলো, ও তো কোনো কথা বলে না, চুপচাপ আছে। শ্যামলী সেটা লক্ষ্য করেছে। ঠাম্মি বলল, জানিস অনি দাদু ভাই, এই শ্যামলীর জন্যই আজ তুই এখানে ফিরে এসছিস। ও দণ্ডি কেটেছে, কত কষ্ট পেয়েছে তোর জন্য, শিবের মাথায় জল ঢেলেছে, মহেশ্বরের কাছে প্রার্থনা করেছে। অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে অনিকেত, দেখছে যে শ্যামলী অন্যদিকে ঘুরে দাঁড়িয়ে, জানে শ্যামলী করেছে এই কথাটা ও সকলের মুখেই শুনেছে, কিন্তু হিসেব মেলাতে পারে না। মনে মনে ভাবছে যে আপনি তো আপনার জীবন থেকে আমাকে ছেঁটে ফেলে দিয়েছেন, তাহলে কেন এরকম করছেন, আমি তো বুঝতে পারি না। অনন্যা লক্ষ্য করছে অনিকেত হাঁ করে তাকিয়ে আছে শ্যামলীর দিকে। শ্যামলী একবার অনিকেতের দিকে তাকাতেই অনন্যা দুজনের দিকে তাকিয়েছে। ও ভাবছে যে ঠাম্মি যে কী সব বলে, অনন্যার মনটা হয়তো খারাপ লাগছে, এটাকে কাটাতেই হবে। তাই শ্যামলী বলল যে ঠাম্মি তুমি যে কী সব করো না, এইসব কথা তো হাসপাতালের সকলেই জেনে গেছে, এটা নতুন করে বলার কি আছে? বলছে বলবো না, এত বড় ঘটনা ঘটলো। তখন বললো ছাড়ো তো এইসব। এবার সকলে মিলে প্ল্যান করছে জমিয়ে খাওয়া দাওয়া হবে, কী রান্না হবে সেই ব্যবস্থা করতে। অনিকেত বলল, বাহ তোমরা খাওয়া দাওয়া করবে আর আমি খেতে পারবো না, এটা কি করে সম্ভব, কেন তোমরা এখন এইসব করবে? ওকে ডাক্তারবাবু কিছু কিছু জিনিস রেস্ট্রিকশান বলেছেন, সেগুলো খেতে পারবে না, কঠিন অপারেশান হয়েছে, বাঁচার আশা ছিল না। শ্যামলী বলল যে কিছু ওষুধপত্র আছে, এগুলো অনন্যাকে বুঝিয়ে দিতে হবে, ও তো এই বাড়িতে থাকবে না। ওকে নিয়ে ওপরে যেতে চাইছিল, তারপরে ওর মা বলল যে না, অনি এখন নিচে গেস্ট রুমে থাকুক, ওপরে ওর ওঠার দরকার নেই। যে যার ঘরে বিশ্রাম নিতে চলে গেল। দেখেছি শ্যামলী লক্ষ্য করেছে অনন্যার যে মুখটা কেমন যেন হয়ে আছে, এইটা ওকে কাটাতে হবে। সেই জন্য অনন্যাকে বলল, দেখো অনন্যা, তুমি হয়তো ভাবছো যে আমি দণ্ডি কেটে স্যারের জীবনটা বাঁচালাম, আমি কেন করলাম, এইসব তোমার মনে প্রশ্ন উঠতে পারে, কিন্তু দেখো আমি তো নর্থ বেঙ্গলের মেয়ে, আমার কষ্ট করার ক্ষমতা আছে। তুমি যে কাজটা করতে পারোনি সেটা আমি সম্পূর্ণ করেছি, তোমার পক্ষে এগুলো সম্ভব না। তুমি কত আদর যত্নে বড় হয়েছো, একটাই মেয়ে মা বাবার, আর আমি তো সেরকমভাবে বড় হইনি। আমি পাহাড়ি নদীতে ঝাঁপাই জুড়তাম, তারপর পাহাড় দিয়ে ওঠা নামা, এইসব কঠিন জীবন কাটিয়েছি। এই ব্যাপারটা আমার কাছে সেই জন্য অতি সহজ। তুমি এটা নিয়ে কিন্তু কিছু মনে করো না, অন্য কোনো ব্যাখ্যা করো না, কেমন? অনন্যা বুঝতে পারে না, মনে মনে ভাবছে শ্যামলীর সাথে ও পারবে না কথা বলে। বলল, যাও, তোমার স্বামী এতদিন পর বাড়ি ফিরলো, তাকে একটু দেখো। চলে গেল শ্যামলী ওপরে, আর অনন্যা চলে গেল অনিকেতের কাছে। মনে মনে ভাবছে কি জানি আমি ঠিক ভাবছি না ভুল ভাবছি। ও বুঝতে পারে না, এমন করে কথা ঘুরিয়ে দেয় শ্যামলী অনিকেত, ধরতে পারে না ওদের মধ্যে যে একটা ভালোবাসার সম্পর্ক আছে। এবার শ্যামলী ভাবলো যে আমাকে তো সমস্ত কিছু বুঝিয়ে দিতে হবে অনন্যাকে, কারণ ও তো এই বাড়িতে থাকবে না, অন্য জায়গায় ও এখন থাকে। দেখেছি অনিকেত ঘরে বসে বই পড়ছে, শ্যামলী এসছে। শ্যামলী বলছে, কি ব্যাপার স্যার, আপনি একটু বিশ্রাম নিন, কেন আপনি বই নিয়ে বসেছেন, একটু রেস্ট করতে পারেন না? বইটা কেড়ে নিয়েছে, বলছে আপনি যেই সুযোগ পেয়েছেন অমনি শুরু করে দিয়েছেন না? বলল, শুরু করলাম নাকি শেষ করলাম সেটা ঠিক বলতে পারছি না, কারণ আমি তো একটু পরেই চলে যাব, এই বাড়িতে তো আমি আর থাকবো না। অনিকেত বলল, কেন থাকবেন না? বললো, ও মা, আপনি কি ভুলে গেছেন আমি তো আমার বাড়ি যাবো নাকি? মনে মনে ভাবলো তাই তো, এখন তো শ্যামলী এখানে থাকে না, ও খানিক পর চলে যাবে। বলল, দেখুন স্যার, আপনার কঠিন অপারেশান হয়েছে, তাই কিছু রেস্ট্রিকশান আছে, হালকা করে খেতে হবে, যে যে খাবার যখন দেবে অনন্যা আপনাকে দেখাশুনো করবে, সেই খাবারগুলো না করবেন না, ওষুধগুলো সময় মতো খাবেন, আমি অনন্যাকে সব বুঝিয়ে বলবো। আর ফেলে রাখবেন না, টেবিলের ওপর রেখে দিলেন, বলবেন যে আমি পরে খাবো, সেসব খেলে কিন্তু হবে না, সময় ধরে ধরে সব করতে হবে। কিছুদিন এরম হয়ে শরীরটা ঠিক হয়ে যাক, তখন আপনি সুস্থ হয়ে যাবেন। ওদিকে দেখেছিলাম থানা থেকে ফোন করেছিল, সূর্য ফোন ধরেছিল যে অনন্যার গাড়িটা থানা থেকে আনতে বলেছে। যেতে চেয়েছিল ওরা, কিন্তু মন্দার বলল আমি তো আছি, আমি গিয়ে নিয়ে আসছি। সব বোঝানো হয়ে গেল অনিকেতকে, বুঝিয়ে বলল স্যার আমি তাহলে এবার আসি, রাত হয়ে গেছে, নাহলে একটাও অটো পাবো না। বেরিয়ে যাচ্ছিল, ঘরে ঢুকলো অনন্যা আর অপরাজিতা। অপরাজিতা বলছে না শ্যামলী, তোমার কোথাও যাওয়া হবে না, তুমি এখানেই থাকবে। অনন্যা এসে এগিয়ে এলো, এগিয়ে এসে বলছে হ্যাঁ শ্যামলী তুমি এখানেই থাকবে, তুমি ছাড়া কে সুস্থ করে তুলবে অনিকেতকে? এত ঝামেলা ঝক্কি ও ছাড়া কেউ পারবে না, সব দিকে ওর নজর, প্রত্যেকটা মানুষকে ও আগলে রাখে, তাই ও চলে গেলে ঠিকমতো যত্ন আত্তি পাবে না অনিকেত। সেই সময় মন্দার এসছে। মন্দার এসে শ্যামলীকে বলছে একটা কথা শুনলাম, ভয়ঙ্কর কথা। বলছে কী রে, কী আবার তুই শুনলি? বলল যে অনন্যা ম্যাডামের গাড়ির ব্রেক শুটা কাটা ছিল, পুলিশ বলেছে, ইচ্ছে করেই কেউ এই কাজটা করেছিল। তখন শ্যামলী বলল তার মানে অনন্যার গাড়িটা তো স্যারের নিয়ে যাওয়ার কথা না, অনন্যারই নিয়ে যাওয়ার কথা, তার মানে অনন্যাকেই কেউ মারতে চায়, এটা তো পরিষ্কার হয়ে গেল, কিন্তু কে চায়, অনন্যার উপর কার রাগ? মনে মনে ভাবছে আবার সেই অরু দাদা, কিন্তু অরু দাদাকে সরাসরি চার্জ করবে না, এর জন্য প্রমাণ দরকার। ঠিক করলো মন্দার আর অনন্যা শ্যামলী তিনজনে মিলে প্রমাণ খুঁজতে বেরোবে। তিনজনে একসাথে বেরিয়ে গেল। যে গ্যারেজে ওরা গাড়িটা দিয়েছিল, গ্যারেজে কারা আছে, কোন লোক সারিয়েছে, সেইগুলো দেখার জন্য তিনজনে বেরিয়েছে। তিনজনেই বুদ্ধিমতী, বুদ্ধিমান। এবার অরু জানতে পেরেছে পুলিশ থেকে গাড়িটা ফেরত দিয়ে দিয়েছে। খোকনকে ফোন করে বলেছে যেন কোনোভাবেই ও কথা স্বীকার না করে, আর ওর কথা তো বলবেই না, যদি ওর কথা বলে ও বড় উকিল দিয়ে নিজেকে ছাড়িয়ে নেবে আর ফেঁসে যাবে ওরা। ওদেরকে অনেক কিছু দিয়েছে, টিভি দিয়েছে, সেই নিয়ে ওর বউ খুব অহংকার করছে যে এত বড় কাজ করেছে তার জন্য পেয়েছে, বড় যাকে অসম্মান করছে, তোমার স্বামী কোথায় গেল, সে তো টাকা পাঠায় না, করতে করতেই এই ফোন। তারপর বলেছে আচ্ছা স্যার আমি কিছুই বলবো না। ওরাও একটু ভয় পাচ্ছে, অনিকেত যে ফিরে এসছে এটা ওরা জানতো না। ও সুস্থ হয়ে বাড়ি ফিরে এলো, বেঁচে গেল।
দেখেছি অনন্যা, শ্যামলী মন্দার গ্যারেজে গেছে, গ্যারেজে গিয়ে জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু গ্যারেজের যে মালিক সে ওদের সাথে কথা বলতে চাইছে না। বলছে এই পুলিশ এসছিলো, সেও আমাকে অনেক কিছু জিজ্ঞেস করলো, কিন্তু আমার যা বলার বলে দিয়েছি, আমি জনে জনে কাউকে বলতে পারবো না। ওরা তখন ভাবছে এই লোকটা নিশ্চয়ই কিছু জানে, সোজা কথায় কাজ হবে না, সেই জন্য আমাদের অন্য পথ দেখতে হবে, আমরা তিনজন আছি। অনন্যাও বললো দেখো তিনজন তিন দিকে চলে যাই, কিছু না কিছু ক্লু একটা পাবোই, লোকটাকে বুঝতে দিলে হবে না, দেখি আমরা কি করে উদ্ধার করা যায় যে এর পেছনে কে ছিল। সেই খোঁজার জন্য ওরা তিনজন ভাগ হয়ে গেল। এবার ওরা প্রমাণ খুঁজবে। ওদিকে অরু আর তৃষা ঘরের মধ্যে রয়েছে, চিন্তা করছে। তখন তৃষা বলছে তুমি কি ভাবছো? বলল যে শ্যামলী তো সবসময় আমাকে জেরা করে, এইবার কেন কিছু বললো না, চুপ হয়ে গেল, কী ব্যাপার বুঝতে পারছি না। অনন্যা আর শ্যামলী বেরিয়েছে বাইরে, ওরা তো নিশ্চয়ই প্রমাণ জোগাড় করার চেষ্টা করবে, দুজনেই বুদ্ধিমতী, যদি ধরে ফেলে তাহলে কি হবে? তখন জানতে চাইলো তৃষা যে তুমি খোকনকে বলে দিয়েছো তো? বললো হ্যাঁ, আমি তো খোকনকে বলেছিলাম সিসিটিভি ক্যামেরাগুলো থেকে যেন দূরে থাকে, আর অন্যরকম পোশাকেও ছিল, সেই জন্য ও ওইভাবেই কাজটা করেছে। বলছে তাহলে তুমি চিন্তা করছো কেন, কেউ তো ধরতে পারবে না, তুমি টেনশান নিও না, ওরা কোনো প্রমাণ খুঁজে পাবে না। আর পুলিশ সে যদি কিছুদিন চেষ্টা করে প্রমাণ না পায় কেসটা ডিসমিস হয়ে যাবে, কিন্তু শ্যামলীকে তো বিশ্বাস নেই, ও ঠিক খুঁজে বার করার চেষ্টা করবে এর পেছনে কে আছে। যখন খোকনকে ওরা ধরতে পারবে না, তার মানে ও কোনো প্রমাণ পাবে না, তুমি একদম চিন্তা করো না, এবার আর শ্যামলী কিছুই করতে পারবে না, এই আশায় বসে আছে অরু তৃষা। ওদিকে অনিকেত নিজের ঘরে একা, শ্যামলী একা ছিল, একাই সব কিছু করতো। এখন মন্দার আছে, অনন্যা আছে। মন্দার তো একটু কিছু হলেই বলে তুই আমাকে শুধু একবার বল, অরু দাদাকে আমি উড়িয়ে দিচ্ছি। বলছে দেখ মন্দার, এইভাবে হয় না, আমাদের প্রমাণ জোগাড় করতে হবে, প্রমাণ জোগাড় করে তারপরে অরু দাদাকে চার্জ করব। প্রত্যেকটা অপরাধের একটাই লোক যে হচ্ছে অরুণাভ, তৃষা অপলা ওদের সাথী। তাই এবারও ওরাই যে গোলমালটা করেছে এই ব্যাপারে একদম নিশ্চিত শ্যামলী। দেখতে থাকবো শ্যামলী তার দলবল নিয়ে কীভাবে অরুণাভকে দোষী সাব্যস্ত করে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।